গেছে আপনাদের কাছে? আপনারা কি সবাই ক্ষুধার্ত নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে স্টেজ থেকে দর্শকদের দূরত্বটা একটু বেশি হয়ে গেছে, যার কারণে আমরাও একটু আপনাদের ফিডব্যাক পাওয়াটা কঠিন হয়ে গেছে। যাই হোক, আজকে সুন্দরপুর ইউনিয়ন যুব সমাজের কর্তৃক আয়োজিত ইসলামিক কনসার্টে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে আমাদের শিল্পীদের পক্ষ থেকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা দ্বিতীয় অধিবেশন আমরা শুরু করছি। শুরু করবো তো নাকি? একটু আওয়াজ দিবেন, কারণ শিল্পীরা যখন গান পরিবেশন করবে, অভিনয় দেখাবে আপনাদেরকে, যদি আপনাদের কাছ থেকে কোনো ফিডব্যাক না পায়, মনে হবে যে আমি মনে হয় কবরস্থানের সামনে দাঁড়ায় গান গাচ্ছি বা অভিনয় করতেছি। এজন্য আপনাদের রিয়াকশনটা আমাদের খুব দরকার। কি দিবেন তো নাকি? সবাই জোরে একবার বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। যাই হোক, আপনাদের এই মাঠে এর আগেও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান এরকম এত বড় আয়োজন হওয়ার কথা ছিল, কিন্তু স্বৈরাচারের আমলে সেই প্রোগ্রাম হতে দেওয়া হয় না, ঠিক কিনা? আমরা এক স্বৈরাচারকে বিদায় করে নতুন বাংলাদেশ পেয়েছি, তবে সেই নতুন বাংলাদেশে আরো নতুন নতুন স্বৈরাচার হয়তো ফিরে আসতে পারে, কিন্তু তাদেরকে সুযোগ দেওয়া হবে না, ঠিক কিনা? আমাদের কথিত স্বৈরাচার যেন ফিরে আসতে না পারে, আমাদের সবাইকে সে সজাগ রাখতে হবে। সেই আহ্বান জানিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠান আমরা একটি কাওয়ালি দিয়ে শুরু করছি। প্রোগ্রাম তো আলহামদুলিল্লাহ মাগরিবের পরপরই শুরু হয়ে গেছে। আপনারা আপনাদের এলাকার বিখ্যাত শিল্পী গোষ্ঠী, রাহবার শিল্পী গোষ্ঠীর শিল্পীদের কণ্ঠে চমৎকার চমৎকার গান অভিনয় দেখেছেন। তো আমরা আপনাদেরকে চেষ্টা করব আপনাদের জন্য আজকে যাদেরকে নিয়ে আসছে আজকের প্রোগ্রামের আয়োজক, বিশেষ করে আমাদের সাকিব ভাই রয়েছেন, আলিফ ভাইরা রয়েছেন, এবং তারা যাদেরকে আজকে নিয়ে আসছেন, যেসব শিল্পীদেরকে, যেসব অভিনেতাদেরকে, এটা আমি মনে করি আপনাদের এলাকার জন্য অনেক বড় একটি অর্জন। এবং ইনশাল্লাহ আজকে আপনারা পরিতৃপ্ত হবেন। শেষ পর্যন্ত সবাই থাকবেন তো ইনশাল্লাহ নাকি? ইনশাল্লাহ। একটু সমস্যা হয়ে যাচ্ছে, জেনারেটরটা আসলে এখানে না হয়ে আরেকটু দূরে হলে হয়তো ভালো হতো। আমরাও সেরকম কোনো ফিডব্যাক একটু আমাদের জন্য একটু সমস্যা হচ্ছে আমাদের। যাই হোক, আমি আমাদের শিল্পীবৃন্দকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি। আসছে রাহাবার শিল্পী গোষ্ঠীর একজন শিল্পী এবং আসছে ঢাকা থেকে আগত আমাদের আমন্ত্রিত শিল্পী, শিল্পী গীতিকার সুরকার শফিক আদনান।
Hello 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 hello
hello.
13 13। Hello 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 check. Up হবে। Hello hello check hello. বাড়বে, আরেকটু বাড়ান। হ্যালো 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 হ্যালো, আরেকটু বাড়ান, একটু বেশ দিন এটা। Hello check hello check. একটু রিভার্ব দিন, হালকা রিভার্ব দিন। Hello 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 check. 14। Hello hello check hello hello check. আর একটু দেন।
9 নম্বরটা তো, 9 নম্বরটা।
Hello hello.
9 নম্বরটা ছাড়ো।
Hello check hello hello hello. এটা একটু হাইটা কমান। Hello hello check hello check. Sure কোনটা? 19। শিওর কোনটা? Hello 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 hello. একটু বেশটা একটু বাড়ান একটু। হ্যালো হ্যালো, একটু রিভার্ব দিন এটা একটু। Hello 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 hello. যে সম্মানিত উপস্থিতি, আমরা একটি কাওয়ালি দিয়ে শুরু করছি। আমাদের উপমহাদেশের বিখ্যাত শিল্পী, পাকিস্তানের শিল্পী উস্তাদ নুসরাত ফতেহ আলী খানের একটি কাওয়ালি দিয়ে আমাদের পরিবেশনা শুরু করছি। তারপরে পর্যায়ক্রমে আপনাদের জন্য গান এবং অভিনয় রয়েছে ইনশাআল্লাহ। মালিকুল মুলক লা শারীকা লাহু।
ঢুকেন।
ওয়াহদাহু লা ইলাহা ইল্লাহু।
ওয়াহদাহু
লা ইলাহা ইল্লাহু। শমসে তাবরেজ গর খুদা তলবি, খুশবু কা লা ইলাহা ইল্লাহু।
শমসে তাবরেজ,
শমসে তাবরেজ গর খুদা তলবি, খুশবু কা লা ইলাহা ইল্লাহু। तेरे ही नाम से और इब्तिदा है, तेरे ही नाम तक और इंतहा है। तेरे हम्दु सना अल्हम्दुलिल्लाह के तू मेरी मोहम्मद का खुदा है। अल्लाहू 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 अल्लाहू। हर जगह हर घड़ी हर कदम अल्लाहू, हर जगह हर घड़ी हर कदम अल्लाहू, हर जगह हर घड़ी हर कदम अल्लाहू,
हर जगह हर घड़ी हर कदम अल्लाहू,
हर जगह हर घड़ी,
हर जगह हर घड़ी हर कदम अल्लाहू।
अल्लाहू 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 अल्लाहू।
अल्लाहू अल्लाहू আল্লাহু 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 আল্লাহু।
সবাই সবাই একসাথে গাবো আমরা।
আল্লাহু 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 আল্লাহু।
ये जमी जब न थी ये जहां जब न था,
ये जमी जब न थी ये जहां जब न था,
चांद सूरज न थे आसमां जब न था,
चांद सूरज न थे आसमां जब न था,
राज हक भी किसी पर आया जब न था,
राज हक भी किसी पर आया जब न था,
जब न था कुछ यहाँ,
जब न था कुछ यहाँ,
था मगर तू ही तू। अल्लाहू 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 আল্লাহু আল্লাহু আল্লাহু।
তুমি রহমানুর রাহিম, তুমি প্রেমময়,
তুমি রহমানুর রাহিম,
তুমি প্রেমময়,
তুমি খালিক মালিক, তুমি করুণাময়,
তুমি খালিক মালিক, তুমি করুণাময়,
তোমার দয়ায় বেঁচে আছি এই দুনিয়ায়,
তোমার দয়ায় বেঁচে আছি এই দুনিয়ায়,
মোরা রোজ হাসরে তোমার করুণা চাই,
মোরা রোজ হাসরে তোমার করুণা চাই,
তোমার ভালোবাসা,
তোমার ভালোবাসা যেন রয় গো শুধু।
আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু
আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু।
কি আপনারা আছেন নাকি নাই? আওয়াজ দিয়ে।